দোরগোড়ায় রাজ্যে বিধানসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছে শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দল। সেই ধারাবাহিকতায় মালদা জেলার মানিকচক বিধানসভায় এক অভিনব কর্মসূচি গ্রহণ করল বিজেপি নেতৃত্ব। চার্জশিট জবাব চায় মানিকচক, এই শিরোনামে একটি লিফলেট প্রকাশ করে তা সাধারণ মানুষের মধ্যে বিলি করা হয়। মঙ্গলবার মানিকচক বিধানসভার মথুরাপুরের চৌরঙ্গি মোড়ে ওই কর্মসূচির আয়োজন করা হয়। পাশাপাশি একটি পথসভা অনুষ্ঠিত হয়। লিফলেটে মানিকচক এলাকার একাধিক জ্বলন্ত সমস্যার কথা তুলে ধরা হয়েছে। নদী ভাঙন, বন্যা পরিস্থিতি, ক্ষতিপূরণ না পাওয়া, উন্নয়নের অভাব সহ বিভিন্ন অভিযোগের বিষয় তুলে ধরে শাসক দলের কাছে জবাব চাওয়া হয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল, পিন্টু যাদব সহ দলের অন্যান্য নেতৃত্ব। এই বিষয়ে বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন,
আমি আজকে যে কার্যক্রমে আপনাদের সামনে এসেছি সেই কার্যক্রম হচ্ছে মানিকচক বিধানসভায় চার্জশিট পেশ করা। মানিকচক বিধানসভার যে চার্জশিট পেশ করা, সেই চার্জশিটের অর্থ হলো যে এখানে বিজেপির জনপ্রতিনিধি নেই, এখানে শাসক দলের জনপ্রতিনিধি আছে, তা সত্ত্বেও ভাঙন রোধ হয়নি। আমি ইংরেজ বাজারের বিধায়ক আছি, কিন্তু আমি শাসক দলের বিধায়ক নই। আপনারা জানেন, রামকেলির মেলাতে পর্যন্ত বা ছাব্বিশে জানুয়ারির প্যারেড পর্যন্ত বা দুর্গা বিসর্জনের প্যারেডেও আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ডাকা হয় না। কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং আজ পর্যন্ত একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের নাম আমি নিতে পারি না যেখানে ভারতীয় জনতা পার্টির বিধায়ককে আমাদেরকে স্থান দেয়া হয়েছে বা ইনভাইট পাঠানো হয়েছে। এমনকি আপনারা জেনে রাখুন যে একটি রোগী কল্যাণ সমিতি আছে আমাদের ন্যাশনাল হেলথ মিশন, মানে জাতীয় স্বাস্থ্য মিশনের আন্ডারে একটা রোগী কল্যাণ সমিতি হয়, যেটা মালদা মেডিকেল কলেজে আছে। মানে বাই অল প্র্যাকটিস সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাতেই সেটা চলে, এবং সেখানে যে বিধায়ক থাকেন তিনি হন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। কিন্তু যেহেতু বিজেপির বিধায়ক রয়েছে, তাই কাজটা সঁপে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী ডিএম সাহেবের হাতে, যেন আমরা সাধারণ মানুষের সেবা করতে না পারি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.